বাংলাদেশ আর্মিকে ভেঙে দেওয়ার বা বাংলাদেশ আর্মিকে দুর্বল করে দেওয়ার যে চক্রান্ত বা যে অভিসন্ধি বলা হচ্ছে মোহাম্মদ ইউনূসের একটা ভয়ঙ্কর প্ল্যান, একটা ষড়যন্ত্রের অঙ্গ, সেটা কিভাবে? কারণ তিনি একা তো এটা করতে পারবেন না, তার কাছে সেনার পাওয়ারটা নেই, তার কাছে তিনি বললেই যে সেনা সেটা করে ফেলবে এরকম নয়। তার কারণ হচ্ছে স্যার আপনি নিশ্চয়ই একমত হবেন এই বিষয়টায়, কারণ উনি উপদেষ্টা প্রধান, প্রধান উপদেষ্টা ইন্টারিম গভর্নমেন্টের, তিনি চিফ অ্যাডভাইজার, তিনি কিন্তু প্রধানমন্ত্রী নন। মানে শেখ হাসিনার যে পাওয়ার, সেই পাওয়ারের সঙ্গে মোহাম্মদ ইউনূসের পাওয়ারের একটা পার্থক্য রয়েছে। এবারে আমরা দেখতে পাচ্ছি স্যার যে বাংলাদেশের মাটিতে সেখানে কিন্তু ইউএস আর্মি ঢুকে পড়েছে। ইউএস আর্মির মানে জয়েন্ট এক্সারসাইজের ছবিও আমরা দেখতে পাচ্ছি। আপনারা Aaj tak bangla স্ক্রিনে এর আগে বহুবার দেখেছেন যে বাংলাদেশে কিভাবে ইউএস আর্মি ঢুকেছে, ইউএস আর্মি কিভাবে ট্রেন করছে, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। এটা পুরনো একটি ছবি, কক্সবাজার বাংলাদেশের একদম সৈকতের সামনে বা সি বিচের সামনে একটা ট্রেনিং সেশন চলছে। ইউএস সোলজারদের আমরা দেখতে পাচ্ছি তারা এসে এই ট্রেনিং দিচ্ছেন। এবারে এটা তো আপাত একটা বিষয়। অন্যদিকে আমরা দেখেছি মার্চ মাসেই জো জোয়েল ভাওয়েল, যিনি লেফটেন্যান্ট জেনারেল ইউএস আর্মির, তিনি বাংলাদেশের যারা টপ অফিসিয়াল যারা রয়েছেন, এই যে এই ভদ্রলোক ইউএস আর্মির যিনি মানে অন্যতম একজন কর্তা লেফটেন্যান্ট জেনারেল এবং প্যাসিফিক রিজিয়ন যার মানে তিনি কমান্ডার এই প্যাসিফিকের ইউএস আর্মির, তো তিনি এসেছিলেন এবং এসে বাংলাদেশ আর্মির বিভিন্ন অফিসারদের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছেন, কথা বলেছেন। এবং এটা যে খুব সৌজন্য সাক্ষাৎ এরকম নয়। এর আগে আমার ঠিক এই জায়গা থেকে আপনার কাছে একটা প্রশ্ন, আমরা জানি যে বাংলাদেশের ভূমিকে ব্যবহার করার জন্য শেখ হাসিনার কাছে জো বাইডেনের অ্যাডমিনিস্ট্রেশন বারবার করে দরবার করেছিল, বারবার করে বলেছিল এবং হুমকি দেওয়া হচ্ছিল যে আমাদের তো ওই জায়গা দিতে হবে, আমরা সেখানে থাকবো, এবং বিশেষভাবে সেন্ট মার্টিন আইল্যান্ডটাকে টার্গেট করা হয়েছিল। শেখ হাসিনা ওয়াজেদ সে সময় তাতে রাজি ছিলেন না এবং তার ফলস্বরূপ আমরা দেখলাম একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র, তাকে উৎখাত করা হলো, তাকে ভারতে আশ্রয় নিতে হলো। এটা একটা দিক। এবার এই জায়গা থেকে ওয়াকারুজ্জামানকে যদি খতম করে দেওয়া যায়, তাহলে এই যে বাংলাদেশ আর্মিকে ভেঙে দেওয়া, ডিসম্যান্টেল করে দেওয়া, এটা তো তার জন্য অনেক সহজ হয়ে যাবে, কারণ ইউএস সোলজার সেখানে বসে রয়েছে, ইউএস সোলজার তারা ইনফ্লুয়েন্স করতে সেখানে পুরো রেডি রয়েছে।
দেখুন কত গুরুত্বপূর্ণ আপনি জিনিসটা করেছেন কি বাংলাদেশ আর্মিকে ভেঙে দেওয়া হয়েছে, এটাই হচ্ছে। দেখুন আগে বুঝে নিন, আমরা আপনাকে বলে দিই আগে, আমরা যখন অ্যানালিসিস করছি, একদিকে আছেন ওয়াকারুজ্জামান, একদিকে আছেন ইউনূস, এই সংঘাত ওদের মধ্যে অনেক গভীর আছে। এটা মার্চ মাস থেকে আরম্ভ হয়েছে, right? Number one. Number two, আপনার যে জেনারেল ওয়াকার জামান আছেন, একটা হাই মোরাল গ্রাউন্ড নিয়েছেন ইলেকশনে রোহিঙ্গাদের জন্যে, রাইট? ওনাদের যে লোক যে আছে ডিস্ট্রিক্টে, ওটা রিটার্ন করার জন্যে, রাইট? ওই একটা লিস্ট করে বললেন কি এটা ইন্টারিম গভর্নমেন্টের লেজিটিমেসি নেই, এর কানুনের কোনো এ নেই, অ্যাকচুয়ালি প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ওয়াজেদ এখনও এ আছেন। তারপর নিজের কনস্টিটুয়েন্সিকে উনি বললেন কি তুমি বিডিআর বা এটা সন্ত্রাসবাদীদের তুমি রিলিজ করেছো, এটা ভালো নয়। এইদিকে ইনি আছেন, ওনার ইমেজটা আমরা দেখছি এক বছর পর হঠাৎ আমরা দেখছি ওনাকে অ্যানালিসিস করে উনি একটা মডারেটর, উনি সবাইকে নিয়ে চলতে চাইছেন, উনি বারবার প্রফেসর ইউনূসকেও ইজ্জত দিচ্ছেন, ওনার কাছে চলে যাচ্ছেন। অন্যদিকে আছেন আপনার প্রফেসর ইউনূস। মার্চের পর প্রফেসর ইউনূসের আপনি কথাটা দেখুন, রাইট? ইনি দুবার ফেল করলেন আমেরিকার সঙ্গে। ইনি ইনি খুব বড় ম্যানিপুলেটর ইন্টারন্যাশনাল লেভেলে, ইনি অনেক বড় ম্যানিপুলেটর। হয়তো এনার যে পিস প্রাইজ ইনি পেয়েছেন ওটাও ম্যানিপুলেশন মনে হয়, because ইনি পিসের জন্য নয়। ইনি দেখবেন আগে ইনি ডেমোক্রেটকে সাপোর্ট করলেন, ওরা হেরে গেল নভেম্বর মাসে, রিপাবলিকান চলে আসলো, এনার তো ছিল না, এনার কাছে ট্রাম্পের সঙ্গে এনার রিলেশন ভালো নয়, ইনি ডোনেশন করেছিলেন ডেমোক্রেটিক, একটা সেটব্যাক। দেখুন কত সাথীর লোক এলন মাস্ককে ধরেছিলেন, স্টারলিংক এনেছেন, এলন মাস্ককে এনে ভেবেছিলেন যে আমি ওদের একটা গ্রুপে খেমায় ঢুকবো, ইনি ঢুকতে পারেননি, কেন যে এলন মাস্ক আবার আউট হয়ে গেছে।
হ্যাঁ,
দেখুন দ্বিতীয়বার ইনি ফেল হয়েছেন আমেরিকার সঙ্গে, তৃতীয়বার ইনি কি করেছে জানেন? খলিলুর রহমানকে নিয়ে আসলেন। খলিলুর রহমানকে ক তারিখে এপ্রিল প্রথম সপ্তাহে যখন উনি বুঝতে পারলেন কি আর্মি চিফ আমার প্রবলেমে আছে, নিয়ে আসলেন, এনএসএ করে আনা হলো, তো আমেরিকান সিটিজেন ওকে আনা হলো।
মানে এনএসএ করে আনা হলো খলিলুর রহমানকে।
আর ওই যে এনে আপনার রোহিঙ্গাদের যে কথা যে আপনি বলছেন, ওটা খলিলুর রহমানকে এনে আমেরিকান যতগুলো চান্সেস আছে উনি করালেন। নাও এই যে লোক এত ডেঞ্জারাস লোক যিনি আছেন, যিনি যে কিছু করতে পারেন ইনি, ইনি এখন ফেস আছেন, ইনি এনার কাছে হাতে কিছু নয়, কেন যে ইনি এবার কেঁদে পড়েছেন, ভেঙে পড়েছেন, কতবার কাঁদছেন, ভেঙে পড়েছেন, ইনি বলছেন আমি করতে চাই না। এনার পেছনে একটা গ্রুপ আছে। ইনি অ্যাকচুয়ালি অ্যান্টি ইন্ডিয়া স্টান্স নিয়ে উনি ভেবেছিলেন অ্যান্টি ইন্ডিয়া করে আমরা জ্বালাবো, কিন্তু উনি তো নিজে আইসোলেট হয়ে গেলেন। উনি চায়না, পাকিস্তান, তুর্কো তুর্কস তুর্কি এক জায়গায় নিয়ে চলে গেলেন, ওখান থেকে তো কিছু পাননি। পাকিস্তান কি দেবে না, ওনার কাছে পাকিস্তানের কাছে পয়সাই নেই ওদের কাছে, কি নিজে যেটা অপারেশন সিঁদুরে ওদের যেটা এয়ারফিল্ড ভাঙা হয়েছে ওটা রিপেয়ার করবে, পাকিস্তানকে কিছু দেওয়ার নেই। তাহলে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে যে ইনি একটা এগ্রিমেন্ট করেছেন যে তোমাদের অফিসারগুলো এসে আমাদের ট্রেনিং করবে, ওরা এসে কি করবে, কি ট্রেনিং করবে?
কি ট্রেনিং করবে? হ্যাঁ,
নাম্বার ওয়ান। নাম্বার টু, ইনি চায়নার সঙ্গে, চায়না তো তোমার, ইনি যত পয়সা আমেরিকা থেকে রোজগার করছেন, যতগুলো প্রফিট বাংলাদেশের ভাই বোনরা আমাদের কিনছে, আর চায়না তো অত আপনার ইন্টারেস্ট নিয়ে নিচ্ছে, বলছে আমি তোমাদের পদ্মা ব্রিজ বানিয়েছি, মেট্রো বানিয়েছি, তোমার এত হাইওয়ে বানিয়েছি, এত বিলিয়ন টাকা আমার দরকার আছে, তোমাকে পয়সা দিতে হবে আমাদেরকে, নাহলে আমি ছাড়বো না। তো চায়না তো শোষণ করছে এদের, তুর্কি কিছু দেবে না, দু চারটে আপনার দিয়ে দিল, তারপরে বলছে তুই আমাদের সঙ্গে থাক, বলে আমি ইন্ডাস, এসব ধাপ্পাবাজি চলছে ওখানে। তাহলে ইনি তো বুঝতে পারলেন কি আমাদের জন্য কিছু পয়সা, হয়তো এদের যারা এই তো গেছে ভুঁইয়া ওখানে গেছে, কিছু লক্ষ টাকা বা কোটি টাকা নিজের পকেটে ঢোকাবে ইলেকশনের জন্য, আর ছেলেদের মধ্যে পাঁচশো হাজার টাকা দিয়ে ওদের মরাবে, যেরকম ওরা আগস্ট মাস দু হাজার চব্বিশে মরিয়েছে এরা, এরা পেছনে থেকে লোককে মরাবে, রাইট? এটা ডিপ স্টেট এটা করবে। তো ইনি কি করেছেন, এখন আবার থার্ড টাইম ইনি আমেরিকান সঙ্গে গেছেন খলিলুর রহমান নিয়ে, আর ওখানে এনেছেন আপনার রোহিঙ্গাদের। আপনি যদি এটা, আপনি ইলেকশন কেন পেছলো, কেন ইনি বলছেন এপ্রিল মাসে আমি করবো if and বাটস? ইনি জানেন আজকে যদি ইলেকশন হয় এরা পাওয়ারে থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট এরা থাকবে না। এরা কাকে টার্গেট করলো? এরা টার্গেট করলো আপনার জেনারেল ওয়াকার জামানকে। মার্চ মাসের পর ইনি চিঠিতে লিখে দিলেন কি আমি আমাদের যে জেনারেল সাহেব আছেন ওনাকে আমি আমি এ করছি, স্যাক করছি। ইনি পাঠালেন কমান্ডার ইন চিফের কাছে, চাপ্পু সাহেবের কাছে। চাপ্পু সাহেব বললেন আমি, ও তো রেকমেন্ড করে দিল। ইনি রেকমেন্ড করলেন নিজের একটা লেফটেন্যান্ট জেনারেল আছেন inner P S O, right, principal staff officer, যেনাকে ইনি পাকিস্তান পাঠিয়েছিলেন, বলেন উনি উনি হবেন আমাদের নেক্সট চিফ। প্রেসিডেন্ট মানেননি। তাই জন্য ইনি জানেন অনেক চেষ্টা করছেন, এই মাসে জুলাই মাসেও চেষ্টা করছেন কি প্রেসিডেন্ট মাস্ট গো। কি করে সরাবেন? এখন তো আপনার একটা কনস্টিটিউশন পাওয়ারে আছে, তা আপনি সরাতে পারছেন না। তাহলে ইনি জেনে জেনে বলেছেন, ইনি ডিপ স্টেট যারা এনাকে অপারেট করছে, ইনি তো নিজে অপারেট হচ্ছেন না, ইনি একটা ডিপ স্টেট দিয়ে অপারেট হচ্ছে। ওই ডিপ স্টেটকে বলছে তুমি জেনারেল ওয়াকার জামানকে অ্যাসাসিনেট করে দাও।
হুম মানে আমি এখানে একটু স্পেসিফিক হতে চাইছি, ডিপ স্টেটের কথা যখন আপনি বললেনই, কোথাও কি তাহলে জেনারেল ওয়াকারুজ্জামানকে অ্যাসাসিনেট করার নেপথ্যে কোথাও কি এই আমেরিকার ডিপ স্টেট তারা রেসপন্সিবল হলেও হতে পারে?
নাও
মানে আমেরিকা এর নেপথ্যে থাকলেও থাকতে পারে, মানে ঠিক যেরকম ভাবে ইরানের কমান্ডার কাসিম সুলেমানিকে খতম করা হয়েছিল, আমেরিকা ড্রোন অ্যাটাক করে খতম করেছিল, সেই রকম কি প্ল্যান করা হচ্ছে?
না, দেখুন, কাসিম সুলেমানি আর জেনারেল ওয়াকার জামানকে আমরা কম্পেয়ার করতে পারি না, because Iranian revolutionary guard যিনি কাসিম সুলেমানির কথা বলছেন, ওরা আমেরিকানসরা বললো ওরা একটা টেররিস্ট অর্গানাইজেশন।